আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এখন আমরা শুনব মুফতি আরিফ বিন হাবিব হুজুরের মুখ থেকে সুদের 12টি ভয়াবহ শাস্তি সম্পর্কে। এই আলোচনাটি এখন আমরা শুনব। প্রথমে আমরা শুনে নিব সংক্ষেপে সুদের 12টি ভয়াবহ শাস্তি কি কি।
এক নাম্বার, সুদ খাওয়া আল্লাহ নবীর সাথে যুদ্ধের ঘোষণা দেওয়া। দুই নাম্বার, সুদ খাওয়া মানে কিয়ামতের ময়দানে পাগল অবস্থায় ওঠা। তিন নাম্বার, সুদ খাওয়া মানে আপনার গলার মধ্যে ফাঁস লাগায় রাখছে মনে হবে এমন অবস্থায় ওঠা। চার নাম্বার, সুদ খাওয়া এলাকার জন্য আল্লাহর আযাব বৈধ করা। পাঁচ নাম্বার, সুদ খাওয়া মানে এলাকার মধ্যে খাদ্যের অভাব দেখা দেওয়া, ফসলে বরকত না হওয়া। ছয় নাম্বার, সুদ খাওয়া পেটটা বিশাল বড় বাড়ির মতো হওয়া, পেটের মধ্যে সাপ দেখা যাওয়া। সাত নাম্বার, সুদ খাওয়া আপন মায়ের সাথে ব্যভিচার করা। আট নাম্বার, সুদ খাওয়া মানে আপনার দুনিয়া আখেরাত ধ্বংস করা। নয় নাম্বার, সুদ খাওয়া মানে কিয়ামত পর্যন্ত রক্তের নদীর মধ্যে সাঁতার কাটতে থাকা। 10 নাম্বার, যে ব্যক্তি সুদ খায়, সুদ দেয়, সুদ লেখে, সুদের সাক্ষী দেয়, এই চারো শ্রেণীর উপর আমাদের নবীজি 24 ঘন্টা অভিশাপ দিতে থাকে। আল্লাহ নবী বলেন, দিরহামু রিবান ইয়াকুলুহুর রাজুল ওয়া হুয়া ইয়ালাম আশাদ্দু মিন সিত্তি ওয়া সালাসিনা জিনা। সামান্য পরিমাণ সুদ খাওয়া মানে 36 বার জিনা করার চাইতে বড় অপরাধ করা। 12 নাম্বার, চার শ্রেণী এমন যেই চার শ্রেণীকে জান্নাত না দেওয়া আল্লাহর হক।